আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো এলার্জি সমস্যা। আপনারা গরুকে ট্রিটমেন্ট করার আগে এলার্জি কী কারণে হয়ে থাকে আগে এই বিষয়ে জানতে হবে। এই বিষয়ে যদি আপনি সঠিকভাবে ধারণা থাকে তাহলে আপনার গরুর এলার্জি খুব খুব কম হবে এবং অ্যালার্জির পরিমাণ কমে যাবে এবং আপনি অ্যালার্জি হলে সাথে সাথে ট্রিটমেন্ট করতে পারবেন। কেননা অনেক সময় দেখা যাচ্ছে অনেক গরুর এলার্জি এত বেশি পরিমাণ হয়ে যায়, তখন আপনার সাধারণ ট্রিটমেন্টে ভালো হয় না, তখন বিশেষজ্ঞ ট্রিটমেন্টের দরকার হয়। এবং এই সময় যদি আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট না করেন, এর কারণে গরুর অতিরিক্ত ঠান্ডা লাগে, বারবার ঠান্ডা লাগে এবং গরু আস্তে আস্তে শুকিয়ে যায়, এই সমস্যাটি হয়ে থাকে এবং গরুর গায়ে প্রায় জ্বর থাকে। এই কারণে গরু রুষ্টপুষ্ট হয় না। এজন্য আপনারা আগে অ্যালার্জি যে যে খাবারে বেশি তৈরি হয় এই সব খাবার বর্জন করতে হবে। এজন্য আপনারা বেশিরভাগ যারা মুরগির ফিড খাওয়ান, মুরগির ফিড গরুর জন্য কোনো সময় সঠিক খাবার নয়, কেননা এটা মুরগির জন্যই। মুরগি সাধারণত শুটকি মাছের গুঁড়াটা খায়, কিন্তু গরুকে শুটকি মাছের গুঁড়াটা দেওয়া হয় না বা দেওয়া দরকার হয় না। এই কারণেই মুরগির খাবার কোনো সময় গরুর খাবারকে গরুর খাবার হিসেবে ব্যবহার করবেন না। এতে আপনার গরুর সাময়িকভাবে দেখা যায় মোটা তাজা হচ্ছে, কিন্তু ভিতর থেকে গরুর ক্ষতি বেশি হচ্ছে, কেন গরুর লাইফ বডির লাইফ টিপ কমে যায়। এই কারণে আপনারা সবসময় গরুর দানাদার খাদ্য খাবেন, কোনো সময় মুরগির খাবার খাবেন না। এবং যারা অতিরিক্ত সয়াবিন খাওয়ান, সয়াবিনের কারণেও অ্যালার্জিটা প্রচুর পরিমাণ চেতে। এই কারণে আপনারা সয়াবিন খুব কম করে খাওয়াবেন, বেশি পরিমাণ সয়াবিন খাবেন না। যেটা লাগে খাবারের সাথে বা দানাদার খাদ্যের সাথে মিশে সঠিক পরিমাণ সয়াবিন খাওয়াবেন, অতিরিক্ত কোনো প্রকার সয়াবিন দেবেন না। এছাড়াও যদি আপনার গরুর এরকম অ্যালার্জি হয়ে থাকে বা দাঁত কোয়ালিটির মতন দেখা যায়, তখন আপনারা যদি ট্রিটমেন্ট না করেন তাহলে আপনার গরুটির বারবার ঠান্ডা লাগবে এবং আস্তে আস্তে শুকিয়ে যাবে। এ দেখেন গরুটির পাঁজরে পায় দেখেন একটা গোলের মতন ঠেকা যাচ্ছে, দেখা যাচ্ছে যে ল্যাম্পি স্কিন ডিজিজের মতন। আসলে না, এটা ল্যাম্পি স্কিন ডিজিজের মতন না, এটা ল্যাম্পি স্কিন ডিজিজ না, এটা হলো অ্যালার্জি। এই অ্যালার্জি সময় আপনারা নিগোটোস বা ফাঙ্গাজন মলম যদি দিয়ে থাকেন তাহলে ভালো হয়ে যায়। তারপরেও যদি ভালো না হয় একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার গরুটিকে ট্রিটমেন্ট করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দেব।